হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আজকে তাইহানের স্কুলে exhibition আছে, তাই সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কিন্তু ঘরের অবস্থা একদমই খারাপ, গোছানোর সময় পাইনি। তো ওখান থেকে আসার পরেই ঘরদোর গোছাবো, কি আর করা যাবে। তাইহানের পাপা কিন্তু হনুমান টুপিটা এমনিই পরেছিল ভিডিওটা করছিলাম বলে, বাইরে কিন্তু ওই টুপিটা পরে যায়নি। আর তাইহানের ডান্স তো তোমরা দেখলে। আজকে আমি ওর সাথে স্কুলে যাচ্ছি, তো ও তাই ভীষণ খুশি। তো নটার সময় আমাদের আসার কথা ছিল, কিন্তু একটু লেট হয়ে গিয়েছে। ভালো হয়েছে বেশি দেরি করিনি, বেশি দেরি করলে লটারির টিকিটও শেষ হয়ে যেত আর গিফটও, আর তাইহানের মনটাও খারাপ হয়ে যেত। স্কুলের বাইরেটাও খুব সুন্দর সাজিয়েছে, ভেতরেও খুব সুন্দর সাজিয়েছে। তো আমাদের প্রথমে ম্যাম লটারিটা কেটে নিতে বলছিল, তো ম্যামকে আমি বললাম আগে আর্ট অ্যান্ড ক্রাফটটা দেখে আসি তারপর। তো আমরা যখন ঢুকেছিলাম মোটামুটি ফাঁকা ছিল, তারপর আস্তে আস্তে অনেক ভিড় হয়ে যাচ্ছিল। যেই রুমে আমি ফার্স্টে ঢুকেছিলাম সেখানে আমি ম্যাম দাঁড়িয়ে আছে দেখতেই পাইনি। তো ম্যাম তো তাইহানকে গুড মর্নিং বললো, আর আমি তো দেখতেই পাইনি, দেখতে পেলে আমি নিজেই বলতাম। তো খুবই সুন্দর সাজিয়েছে, তোমাদের একবার ঘুরিয়ে দেখাই, তারপরে একটা একটা করে সব জিনিস দেখাচ্ছি। এই রুমে আছে nursery, K G one, K G two এর ক্রাফট, যেগুলো ম্যামেরাও কিছু কিছু করিয়েছে, আর বাকি যেই ক্রাফটগুলো আছে বাড়িতে পেরেন্টসদের করতে দিয়েছিল। আর তোমরা তো আগেই দেখে নিয়েছো তাইহানের ক্রাফটগুলো, তাও আরও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি তাইহানের ক্রাফটগুলো কোনটা কোনটা। সামনে যেই টাইগারের মাস্ক দেখতে পাচ্ছ ওটা তাইহানের ক্রাফট, আর আছে লিলি ফ্লাওয়ারটা, আর ওখানে আছে ওয়াটারমেলন হোয়াইট কালারের যেটা, আর ওটা দেখো ফাদার্স ডে যেটা তাইহানের পাপার ছবি আর তাইহানের ছবি। তো এটা আমার টিভির উপরে সাজানো ছিল, আর প্লাস্টিক দিয়েও ভালো করে রাখা আছে যাতে ধুলো না পড়ে। আর যে তাইহানের ফ্ল্যাগটা বানানো হয়েছিল সেটাই এখানে দেওয়া হয়নি, কারণ ওটা আমার ও বাড়িতে রাখা রয়েছে। আর এদিকে দেখো ঈদ মুবারকের সেকেন্ডটা হচ্ছে তাইহানের। প্রত্যেক বাচ্চাদের ক্রাফটগুলো খুবই সুন্দর হয়েছে। এরপর একটু উঁচু ক্লাসে যেগুলো করিয়েছে সেগুলো তোমাদের একবার ঘুরে দেখাই। এখানে ফোর ফাইভের বাচ্চারা খুব সুন্দরভাবে এক্সপ্লেন করছে যেগুলো তৈরি করেছে। তো অনেকক্ষণ ধরে বলছিল, তো সেই জন্য একটু স্পিডে করে দিলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ম্যাম আছে।
তুমি কোন ম্যামকে খুঁজলি?
ও ওর ম্যামকে খুঁজছে।
বাবুর সাথে ওখানে তুলে দিতে পারতি, তোলা হয়ে গেছে বাবুর জিনিসের সাথে।
হ্যাঁ, জিনিসের সাথে একটা আছে।
তো এখন দেখো চলে এসেছি টিকিট কাউন্টারে। আর তাইহানের বাবা তো একটা ভুল কাজ করছিল যেটা আমি করতে দিইনি। একে এখানে ভিড় হয়ে যাচ্ছিল আর সবাইকে তো সুযোগ দিতে হবে। তো আমি প্রথমে বলছিলাম যে লটারির টিকিটটা আগে কেটে নিয়ে তারপরে বাকিগুলো যা যা লাগে একটা একটা করে হবে, কিন্তু প্রথমেই সব একসাথে যদি টিকিট কাটা হয়ে যায়, একটা সময়েরও ব্যাপার আছে, লাইন দেওয়ার ব্যাপার আছে, অত জিনিস একসাথে কেটে নিলে কি খাওয়াও যাবে? আমাদের তো এমনিতেই একটুতেই পেট ভর্তি হয়ে যায়। তাই তাইহানের পাপাকে মানা করলাম। তো এখন আমি চলে এসেছি লটারির টিকিটটা নিয়ে। বাকি চারটা তোমাদের পরে দেখাচ্ছি স্টলে কি কি বসেছিল। তাইহান তো হ্যান্ড গ্লাভস খুলেছিল, ও খুলতে পারছিল না, তাই আমি একটু খুলে দিলাম। তো ওর ফর্টি সিক্স নাম্বার পড়েছে আর ওখান থেকেই একটা গিফট দিল। আর ওই গিফটটা পেয়েছিল বলেই সারাক্ষণ একটু শান্ত মতো হয়েছিল, নাহলে ও বাইরে বেরোলে এটা নেবো সেটা নেবো করে। তো চার্টে কী কী আছে তোমাদের একবার বলে দিই। চল্লিশ টাকার তো লটারি টিকিট ছিল, কুড়ি টাকার লেস চাট, কুড়ি টাকার কুরকুরে চাট, তিরিশ টাকার পাপড়ি চাট, দশ টাকার টি, দশ টাকার কোল্ড ড্রিঙ্কস আর মশালা কোল্ড ড্রিঙ্কস কুড়ি টাকার। তো আমরা দুটো টি নিয়েছি দশ টাকা করে, আর তিরিশ টাকার পাপড়ি চাট। আর সকাল সকাল এসে বেশি খাওয়া যায় না, আর এত চাট একসাথে খাওয়া উচিতও নয়। আর এখানে যে ম্যামটাকে দেখতে পাচ্ছ টি দিচ্ছে, ওই ম্যামটা ছেলে না মেয়ে জানি না, কিন্তু এই স্কুলেই পড়ে। তো গরম গরম আমরা চা খেয়ে নিলাম। আর তাইহানকে বলছিলাম একটু খাবি, ও বললো না। চাটাও খুব ভালো ছিল। এরপর আমি চলে এসেছি পাপড়ি চাটে। আর এখানে অনেক লাইন ছিল, অনেক দেরি হয়ে গিয়েছিলো পাপড়ি চাটটা নিতে। একটা লাইন ধরে দাঁড়ালে তাড়াতাড়ি হয়ে যায়, আর এদিক ওদিক থেকে লোক এসে নিয়ে চলে যাচ্ছিলো। আর ম্যামদেরও অনেক খাটতে হচ্ছে যারা চাট বানাচ্ছে আসলে, কারণ পরিমাণ মতো মশলাগুলো, শসা, পেঁয়াজ সব দিতে হচ্ছিলো। তাই এখানে পাপা একটু পাপড়ি চাট বানানোর ভিডিওটাও করে নিয়েছে। তোমাদের একটু তাইহানের ক্লাস টিচারকে দেখাই। এটা হচ্ছে তাইহানের ক্লাস টিচার, কুরকুরে চাট বানাচ্ছে। অনেক তাড়াহুড়োর মধ্যে কাজ করছিল, আমারও যেন মনে হচ্ছিল ম্যামদের একটু হেল্প করে দিই, আমারও ভালো লাগে। অনেক ম্যামরা আবার এসে হেল্প করে দিচ্ছিল। আর লটারির কাছে যে ম্যামটা দাঁড়িয়েছিল গিফটগুলো শেষ হয়ে যেতে এসে পেঁয়াজ শসা এগুলো কেটে কেটে দিচ্ছে। তো তাড়াহুড়োতে বেশ ভালোই বানিয়েছিল চাটটা। আমি তাইহানের পাপাকে বললাম যে একটু বাইরে গিয়ে খাবো, এখানে ভিড়ের মধ্যে খাওয়া যাচ্ছে না। আর আমরা এখান থেকে একটু স্মার্ট বাজারেও যাব, আর একটু কাজও আছে, একটু জুয়েলারি শপেও যাব। আর তাইহান এখান থেকে কি পেলো সেটা তো তোমাদের দেখাবোই, আর স্মার্ট বাজারে গিয়ে আমি কি কি কিনলাম সব কিছু আমি আজকের ভিডিওতেই দেখাবো। আর তোমাদের কাছে অনুরোধ, আমার যারা মিনি ব্লগ দেখো না একটু চেক করতে পারো, মিনি ব্লগ আমি রোজ দিই। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন ভিজিট করো। তাই এখানে পাপা এখানে ভিডিওর সাথে সাথে ছবিও তুলছিল বলে আমি স্ট্যাচু হয়ে গিয়েছিলাম।
তাইহান দেখো এখানে যেই পোজটা দিয়েছে আর ওর ক্রাফটের কাছে গিয়েও সেম পোজ দিয়ে দাঁড়িয়ে আছে।
এগুলো দেখা যাচ্ছে না। এখানে তোমার ছবির পাশে একটা দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, এই এই জায়গাটায়, ঠিক আছে? এখানে দাঁড়াও, দূর থেকে তুলছি।
তাইহান এমনি লজ্জা পায় আর ওর ম্যাম ওকে দেখে হেসেছে, বলে দারুণ পোজ তো, তখন ও লজ্জা পেয়ে গিয়েছে। আর এখন দেখো ও কোলে উঠে গিয়েছে, ওর পাপা বলে লং লং লেগস নিয়ে কোলে উঠেছে।
এখানে আমি তোমার সাথে একটা ছবি।
তো আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো তাইহানের, আর কিছু কেক নেওয়ারও ছিল। আমাদের যা যা দরকার হয় এখান থেকেই কেনা হয়, অনেক ভালো অফার থাকে কাপড় জামাগুলো বাদ দিয়ে। আর এখানে পৌষ পার্বণের জন্য কি সুন্দর সাজিয়েছে দেখো।
এত সুন্দর চকচকে ধকধকে আলো জ্বালায় পরিপাটি।
তো একটু কি কি কুর্তির কালেকশান আছে, সোয়েটারের কালেকশান একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখান থেকে আমার কাপড় নিতে তো ইচ্ছা হয় না, বিশাল দাম ফেলা থাকে। বাজার কলকাতা বিশালের থেকে অনেক বেশি দাম ফেলা। তো গায়ে ফেলে ফেলে তোমাদের একটু কাপড়গুলো দেখাই। তো তাইহানের পাপা বলছিল যেটা ইচ্ছা নাও, কিন্তু আমি নিলাম না, কারণ আমি আমার শপিংগুলো অন্য জায়গা থেকে করি। যদি এখান থেকে কোনোদিন কিছু কিনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কোনটা বেশি ভালো লাগছে বলো, ব্ল্যাকটা নাকি পার্পেল কালারটা, অবশ্যই কমেন্টস করে জানিও। আর তাইহান তো তাইহানের কাজ করছে, আর আজকের ওর খুব আনন্দ হয়েছে, তাই একটু দুষ্টুমিটা কম আছে। তো আমাদের শপিং হয়ে গিয়েছে, সবই খাবারেরই জিনিস নেওয়া হয়েছে। বাড়ি গিয়ে সব দেখাবো। আর একটু খিদে খিদে পাচ্ছিলো, এখানে অনেকটা টাইম চলে গিয়েছিল, তাই আমরা চলে এসেছি কচুরি খেতে। এখানের কচুরিটা নাকি দারুণ খেতে হয়, আমি তো কোনোদিন খাইনি, তাইহানের পাপা খেয়েছিল, তো আমাকেও খাওয়ালো। তাইহানেরও খিদে পাচ্ছিল, তো আমি আর ও এটা খেয়ে নিলাম। তাইহানের পাপাও গালে গালে দিচ্ছিল, ও আলাদা খাচ্ছে। আর কচুরিটা সত্যি দারুণ টেস্টি ছিল। আর এখন আমরা চলে যাব বাড়ির দিকে। তো তাইহানের পাপাকে বললাম গিয়ে রান্না করব চিকেন, তো একটু চিকেন নিয়ে নিলাম। যদিও আমার শাশুড়ির রান্না এতক্ষণে হয়ে গিয়েছে। তো চিকেনটা নেওয়ার পর আমার একটু মনে পড়েছিল একটা কাজের কথা। তো আমার একটা দুল ছিল গুজি সিস্টেম, সেটা অন্যভাবে কিছু করা যাবে কিনা সেটাই জিজ্ঞেস করতে এসেছিলাম। আর এটা তো আমার এক ভাসুরের দোকান, আর এখানে আসলে আমি ভিডিও করি জানে, তাই বের করে করে আংটি, কানের দুল, হার সব দেখাচ্ছিল, আমি ভিডিও করে নিয়েছি। আর তাইহানের পাপা বলছিল কিছু পছন্দ হচ্ছে নেবে। আর এখানে দুলটা দেখো খুব সুন্দর লাগছে, আর সব আংটিগুলো পরে পরে দেখলাম। আর আমার সলিড টাইপের আংটিগুলো বেশি ভালো লাগে, যেগুলো বাড়িতে সবসময় পরা যায়। আমি তো চারটে আঙুলে চারটে বাড়িতে পরেই থাকি। আর একটা পলারিং তাইহানের পাপা করে দিয়েছিল, তো ওটা দুদিন হাতে পরেছিলাম, কিন্তু ওই পলারিংগুলো হাতে খুব মানে জল লাগলে আঙুল পুরো সিটে হয়ে যায়। আর এখানে দেখো চোর সুতো দুল দেখছিলাম কটা, আমি তো কানে একটা চোর সুতো পরে থাকি। আমি ভাবছিলাম ওটা পাল্টে অন্য ডিজাইন করবো কিনা, তারপরে ভাবলাম না এগুলো বেশি ভালো লাগছে না, যেটা পরে থাকি সেটাই বেশি ভালো লাগছে, সেই জন্য আর পাল্টালাম না। আর একটা সীতাহার তোমাদের পরে দেখাই।
কেমন লাগছে ডিজাইনটা আমি ক্লোজ তোমাদের দেখাবো, আগে আমি একটু পরে নিই। তাইহানের পাপা বললো সাদার ওপর অতটা বোঝা যাচ্ছে না, সোয়েটারের ওপর দেখো বেশি বোঝা যাচ্ছে আর ভালোও লাগছে। তোমাদের কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই জানিও।
হেভি লাগছে। দেখে ওরমভাবে দেখো, ওরা আর একটা ওরমভাবে দেখো। না, মুখে আলো পড়ছে না। ঠিক আছে।
তো একটু ক্লোজভাবে দেখাই, তোমাদের যদি কারোর পছন্দ হয় তোমরা এই ডিজাইনটা করতে পারো।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
সহজে তো বাতাসে বাঁশি বাজে না।
স্মার্ট বাজার থেকে কী কী কিনেছি একটু দেখাই। নিউট্রি চয়েসের ডাইজেস্টিভ বিস্কুট, লেমন মাজা বিস্কুটটা খুব ভালো লাগে খেতে। আর নিয়েছি ডার্ক ফ্যান্টাসি, আর ক্যাডবেরির চকো চিপস কুকিজটা দারুণ খেতে লাগে। কুরকুরে, পপকর্ন আর লেজ। আর চারটে দশ টাকা দামের কেক নিয়েছি, যেদিন কেক আছে স্কুলেতে সেদিন দেবো। চারটে আলাদা আলাদা ফ্লেভার নিয়েছি, কোনটা ভালো লাগে না লাগে। আর নিয়েছি গোলাপ জামুন রেডি মিক্স, যেদিন আমি গোলাপ জামুনটা বানাবো তোমাদের অবশ্যই শেয়ার করব।
ওয়াও, কি সুন্দর!
তাড়াতাড়ি খোলো।
আর তাইহান যে গিফটটা পেয়েছে ওটা স্মার্ট বাজারে দেখছিল আর ওটা তুলে নিচ্ছিল, আর আমি আন্দাজ করছিলাম ও এইটাই পেয়েছে। আর মনে হয় ম্যামেরা স্মার্ট বাজার থেকেই এই শপিংগুলো করেছিল, তো ভাগ্যিস ওকে কিনে দিইনি। আর এখানে আর ও যখন এটা ইউজ করবে ডলের ছবিটার ওপর স্পাইডারম্যানের একটা স্টিকার কিনে লাগিয়ে দেবো। আর তারপরে আমরা ছাদে চলে এসেছিলাম, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, রোদেতে খুব আরাম হচ্ছিলো। আর তাইহানের পাপা ভিডিও করছিল, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।